সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, একাদশ শ্রেণীর ইসলাম ইতিহাস ও সংস্কৃতি বিষয়ে যারা অধ্যয়ন করছো তাদের উদ্দেশ্যে আমি আজকে আবার অনলাইন ক্লাসে আসলাম। আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটা নতুন টপিক আলোচনা করব ইসলাম ইতিহাস ও সংস্কৃতি বিষয়ের প্রথম পত্রের প্রথম অধ্যায় থেকে। সেটা হলো, তোমরা বোর্ডে একটু দেখো, এই যে গ্রীক কারা, গ্রীক জাতির উৎস সম্পর্কে যা জানো লিখো। আমরা আজকে যে লেখাপড়া করছি জ্ঞান বিজ্ঞানের বিভিন্ন শাখায় কিন্তু গ্রীকরা অবদান রেখেছিল। তাদের অবদানের কারণেই আমরা এই জ্ঞান বিজ্ঞান চর্চা করতে পারছি। সেই গ্রীকরা কারা, আজকে তাদের পরিচয় এবং তাদের উৎস সম্পর্কে আমরা ধারণা নেব। এটা জেনে নেওয়া অবশ্যই আমাদের প্রয়োজন। সেই জন্য আমি আগে তোমাদেরকে পরিচিত করার জন্য এই গ্রীক জাতি নিয়ে একটা আলোচনা করছি। বিশ্ব ইতিহাসে দু টুকরো তৃণভূমি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। একটা হলো আরব মরুভূমির সীমান্ত রেখায় দক্ষিণাঞ্চলীয় তৃণভূমি, দ্বিতীয়টা হলো উত্তরাঞ্চলীয় তৃণভূমি, যার অবস্থান ছিল দানিউব নদীর নিম্নাঞ্চল থেকে পূর্ব দিকে এবং কৃষ্ণ সাগরের উত্তর প্রান্ত থেকে দক্ষিণ রাশিয়া পর্যন্ত। এছাড়াও এই শাখার বিস্তৃতি ঘটে এশিয়ার উত্তর ও কাস্পিয়ান সাগরের পূর্ব পর্যন্ত। এই অঞ্চলে মেষপালক গোষ্ঠী ধীরে ধীরে বসতি বাড়াতে থাকে। ক্রমে এই অঞ্চলসমূহে পারস্পরিক দ্বন্দ্বে ব্যাপৃত দুই শক্তির উত্থান ঘটে, একটি দক্ষিণাঞ্চলীয় দক্ষিণাঞ্চলীয় সেমিটিক গোষ্ঠী এবং অন্যটি উত্তরের ইন্দো ইউরোপীয় জনগোষ্ঠী। এদেরই একটি শাখা দানিউব নদী অতিক্রম করে। এই যে ইন্দো ইউরোপীয় গোষ্ঠীর দুটি গোষ্ঠী, একটি ভারতে চলে এসেছিল, আর একটি দানিউব নদী অতিক্রম করে এবং দুই হাজার খ্রিস্টপূর্বাব্দে এই এই সময়ে বলকান উপদ্বীপে পৌঁছে। এরাই ছিল গ্রিক রোমানদের পূর্বপুরুষ। ইউরোপের দক্ষিণে অবস্থিত এই উপদ্বীপের দক্ষিণাংশে একটি ছোট্ট পাহাড়ি দেশ আছে যার নাম গ্রিস। এর অধিবাসীরাই গ্রিক এবং সভ্যতায় তাদের অবদান আমরা অনেকগুলো কি দেখতে পাই। গ্রিকরা সভ্যতার ক্ষেত্রে, জ্ঞান বিজ্ঞান চর্চার ক্ষেত্রে, দর্শনের ক্ষেত্রে, প্রতিটি ক্ষেত্রে কি সবচেয়ে বেশি কি অবদান রেখেছিল। তাদের অবদানের কারণেই আমরা আজকে জ্ঞান বিজ্ঞানের বিভিন্ন শাখা চর্চা করতে পারছি, শিখতে পারছি। তো এখন দেখো, এই মেষপালক গোষ্ঠী যেটাকে বলা হয় তাকে ইন্দো ইউরোপীয় গোষ্ঠী। তো এই ইন্দো ইউরোপীয় গোষ্ঠী ছিল গ্রিকদের পূর্বপুরুষ। হ্যাঁ, আর্য রক্তের অন্তর্ভুক্ত বলে এরাও ইন্দো ইউরোপীয় জনগোষ্ঠী হিসেবে পরিচিত ছিল। কারণ আমরা জানি নূহ আলাইহিস সালামের যে চার সন্তান ছিল, হ্যাঁ, যে সাম, হাম, ইয়াফিস, রাফিস। তো ইয়াফিসের বংশধররাই অনেকেই আর্য বলে আখ্যায়িত করে থাকে এবং এরাই যে ইন্দো ইউরোপীয় গোষ্ঠীর একটি শাখা, এরা ছিল গ্রিকদের পূর্বপুরুষ, এরাই হলো গ্রিক। তো এখন আসো গ্রিকদের উৎস সম্পর্কে কি জানি আমরা। ভৌগোলিক এবং সাংস্কৃতিক কারণে গ্রিক সভ্যতার সাথে দুটি সংস্কৃতির নাম জড়িয়ে পড়ে। একটি বিশেষ ধারণা প্রকাশের জন্য একটা হলো হেলেনিক আর একটা হলো হেলেনিস্টিক শব্দ। এই দুটি শব্দ সবসময় এই গ্রিক সভ্যতার সাথে জড়িত এবং ব্যবহার হয়ে থাকে। গ্রিক সভ্যতার গঠন পর্ব থেকেই হেলেনিক যুগের শুরু। এ সময় সভ্যতার মূল কেন্দ্র ছিল গ্রিক উপদ্বীপ এবং প্রধান শহর ছিল অ্যাথেন্স। হেলেনিক যুগের পরিধি ছিল খ্রিস্টপূর্ব তিনশো সাতাশ অব্দ পর্যন্ত। এরপরই গ্রিস মেসিডোনের অধিকারে চলে যায়। মহান আলেকজান্ডার তার সাম্রাজ্যব্যাপী হেলেনিক সংস্কৃতি ছড়িয়ে দেওয়ার মধ্য দিয়ে যে নতুন যুগের উদ্বোধন ঘটান তাই হেলেনিস্টিক যুগ নামে পরিচিত। এ সময় গ্রিক সংস্কৃতির সাথে অগ্রিক সংস্কৃতির মিশ্রণ ঘটে এবং সংস্কৃতির কেন্দ্র অ্যাথেন্স থেকে পরিবর্তিত হয়ে মিশরের যে আলেকজান্দ্রিয়া শহর রয়েছে সেই আলেকজান্দ্রিয়া শহরে প্রতিষ্ঠিত হয়। আনুমানিক একশো ছেচল্লিশ খ্রিস্টপূর্বাব্দের দিকে হেলেনিস্টিক সংস্কৃতির পতন ঘটে। হেলেনিস্টিক সভ্যতার প্রাণকেন্দ্র ছিল সম্রাট আলেকজান্ডারের মিশরীয় শহর আলেকজান্দ্রিয়ায়, তাই এই সভ্যতা আলেকজান্দ্রীয় সভ্যতা নামও পরিচিত ছিল। তো বেশ কিছু অঞ্চল নিয়ে হেলেনীয় বিশ্ব গড়ে উঠেছিল, যেমন ইজিয়ান অঞ্চলসমূহ, আয়োনীয় দ্বীপমালা, এশিয়া মাইনরের সাগর তীরে বেশ কিছু গ্রিক উপনিবেশ এবং পঁচিশ হাজার বর্গমাইলের পর্বতমালা ও সরু সমতল ভূমি সমন্বয়ে গঠিত ছিল এই গ্রিক উপদ্বীপ। সাগরের তীরে গড়ে ওঠা এই অঞ্চলের আবহাওয়া ছিল উষ্ণ ও বৈচিত্র্যময়। জাহাজে পাল খাটানোর উপযোগী বাতাস প্রবাহিত হতো প্রায় সারা বছর। তাই গ্রিসের অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ উৎস হয়ে দাঁড়ায় সাগর বাণিজ্য। উপদ্বীপের ভৌগোলিক বৈচিত্র্য সার্বিকভাবে গ্রিসের জন্য আশীর্বাদ ছিল না। দেশটির অভ্যন্তর ভাগে ছিল প্রচুর পাহাড়। পাহাড় প্রাকৃতিক দেয়াল হিসেবে গ্রিসকে অনেকগুলো ক্ষুদ্র অঞ্চলে বিভক্ত করে ফেলেছিল। এক অঞ্চলের সঙ্গে অন্য অঞ্চলের যোগাযোগ রক্ষার ও তেমন সুযোগ ছিল না। জমি ছিল মোটামুটি অনুর্বর। গ্রিসের মূল ভাগের এক পঞ্চমাংশ জমিতে শুধু কৃষিকাজ চলত। শ্বেত পাথর ও গ্রানাইট পাথর ছাড়া তেমন কোনো খনিজ দ্রব্য গ্রিসে তেমন কি পাওয়া যায় নাই। তো এই গ্রিস তার যে এই যে আমরা দেখতে পাই তারা যে সভ্যতা গড়ে তুলেছিল, এখানে অপর্যাপ্ত কৃষি জমি থাকার কারণে তারা সাতশো পঞ্চাশ থেকে পাঁচশো খ্রিস্টপূর্বাব্দের মধ্যে ভূমধ্যসাগর এবং কৃষ্ণসাগরের তীরে বেশ কিছু উপনিবেশ গড়ে তুলেছিল। তো গ্রিসে পর্বতসমূহ বিভিন্ন অঞ্চলকে বিচ্ছিন্ন করে রেখেছিল বলে এখানে একক কেন্দ্রীয় সরকার তেমন কি গড়ে ওঠে নাই। পরিবর্তে অনেকগুলো স্বাধীন সাগর স্বাধীন নগর এখানে গড়ে উঠেছিল। পর্বতের এই প্রভাব সামগ্রিকভাবে গ্রিকদের আমরা দেখি একটি জাতিতে পরিণত করার তেমন রূপ দেখা যায় না। নিজ নিজ নগর রাষ্ট্রের প্রতি গ্রিকদের আনুগত্য ছিল। তো এখন এই ইন্দো ইউরোপীয় ভাষায় কথা বলা এই মেষপালক গোষ্ঠী গ্রিক জাতির পূর্বপুরুষ। হ্যাঁ, এরাই গ্রিক জাতির পূর্বপুরুষ ছিল। তো দানিউব নদীর তীরে তৃণভূমিতে এদের আদিবাস ছিল। খ্রিস্টপূর্ব তিন হাজার অব্দের দিকে দানিউব উপত্যকার তৃণাঞ্চল থেকে এরা নতুন অঞ্চলের খোঁজে বেরিয়ে পড়ে। ধীরে ধীরে সমগ্র ইজিয়ান অঞ্চলে ছড়িয়ে পড়ে। আর্য জাতির বংশধর বলে উভয়ের মাঝে যথেষ্ট মিল রয়েছে। দৈহিক ক্ষেত্রে শুধু নয়, ভাষাতাত্ত্বিক ক্ষেত্রেও আমরা এই দুই শাখার মধ্যে যথেষ্ট মিল দেখি। যেমন এই যে আমরা এদিকে সংস্কৃত ভাষায় আমরা পিতা বলি, হ্যাঁ, গ্রিক ভাষায় বলা হয় তাকে পাটার, ল্যাটিনও বলা হয় তাকে পাটার, জার্মান ভাষায় বলা হয় তাকে ভাটার, তারপরে ইংরেজিতে বলা হয় ফাদার। এগুলো সব সমার্থক শব্দ। তো ভাষার দিক থেকে মিল ছিল বিধায় এরা কি সব এক জায়গা থেকেই বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছিল এবং এই ভাষাগত মিল আমরা লক্ষ্য করে থাকি। দীর্ঘদিন ধরে ইজিয়ান এবং গ্রিক উপদ্বীপে আধিপত্য স্থাপনকারী এই জাতিসমূহই হচ্ছে এচিও, আয়োনীয়, তারপর ইউলিও, ডোরীয়। এগারোশো পঞ্চাশ থেকে এক হাজার খ্রিস্টপূর্বাব্দের মধ্যে মূল গ্রিস আক্রমণকারী ডোরীয়দের অধিকারে চলে আসে। তাদের মধ্য দিয়ে এই অঞ্চলে পশুপালন ও লোহার যুগের সূচনা ঘটে। তারা এচিওদের পরাজিত করে সমগ্র পেলোপনেসাস অঞ্চল অধিকার করে। পরবর্তীতে তারা ক্রিটে বসতি স্থাপন করে। এরা এশিয়া মাইনরের দক্ষিণ পশ্চিম অংশ আধিপত্য প্রতিষ্ঠা করে। ডোরীয়দের মিশ্রণে ধীরে ধীরে গ্রিসে একটি সভ্য শক্তিশালী জাতির উদ্ভব হয়। এরা ক্রমে একটি সভ্য জীবন তারা গড়ে তোলে। তিনশো আটত্রিশ খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত দীর্ঘ সময় তারা সভ্যতার বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। তো এগুলোই হলো আমরা এই যে প্রাচীন যে গ্রিক সভ্যতা রয়েছে সেই গ্রিকদের কি হ্যাঁ পূর্বপুরুষ, তাদের এই গ্রিসের অধিবাসী গ্রিকদের সম্পর্কে আমরা ধারণা দিলাম। তো পরবর্তীতে তারা এই যে ধর্মের ক্ষেত্রে, দর্শনের ক্ষেত্রে, হ্যাঁ ইতিহাসের ক্ষেত্রে, সাহিত্যের ক্ষেত্রে, তারপর তোমার এই যে বিজ্ঞানের ক্ষেত্রে, তারপর সবচেয়ে বেশি দেখো অলিম্পিক খেলা আজকে যে প্রচলিত রয়েছে, এই গ্রিকরাই এই অলিম্পিক খেলার কি উদ্ভাবন করেছিল। সব বিভিন্ন ক্ষেত্রে এরা অবদান রেখেছিল। এমনকি প্রাচীন কয়েকটি যে সপ্তম আশ্চর্য রয়েছে, সপ্তম আশ্চর্যের কয়েকটি আশ্চর্য কিন্তু এই গ্রিক সভ্যতার মধ্যে কি আমরা দেখতে পাই। সেই জন্য গ্রিক সভ্যতা আমাদের পড়া অত্যন্ত প্রয়োজন, তারা সভ্যতার ক্ষেত্রে কি কি অবদান রেখেছিল এটা আমাদেরকে জানতে হবে, কারণ ওদের থেকেই জ্ঞান বিজ্ঞানের শাখা প্রশাখা আমরা জানতে পেরেছি। তারা কোন কোন ক্ষেত্রে অবদান রেখেছিল সেটা আমরা পরের ক্লাস আলোচনা করব। আজকে আর বেশি আলোচনা করলাম না, আজকে এতটুকু আলোচনা করে ক্লাস শেষ করলাম। সবাইকে আগামী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকে আমার ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ।